জীবনে সবাইকে ক্ষমা করবেন, কিন্তু দুই ধরনের মানুষকে কখনোই ক্ষমা করবেন না। এদেরকে কখনোই দ্বিতীয়বার সুযোগ দিবেন না। নাম্বার 1, যাদের ডাবল ফেস, মানে অন্য জায়গায় কথা লাগিয়ে বেড়ায়, নিজেকে ভালো রাখার জন্য প্রচুর পলিটিক্স করতে থাকে, এই ধরনের মানুষগুলো কিন্তু খুব ভয়ানক। এরা হতে পারে আপনার পরিবারের মানুষজন অথবা বাইরের মানুষজন। এই ধরনের মানুষকে কখনোই দ্বিতীয়বার সুযোগ দেবেন না। যাদের ডাবল ফেস মানে আপনার সামনে সব সময় ভালো সাজবে তারা, কিন্তু অন্য কারোর কাছে গিয়ে আপনার নামে বাজে কথা বলবে, বাজে মন্তব্য ছড়িয়ে দিবে, আপনি যেটা না সেটাও তাদের কাছে বলে বেড়াবে। এই ধরনের মানুষগুলো থেকে সব সময় দূরে থাকবেন, কারণ এই ধরনের মানুষগুলো কিন্তু বিষাক্ত। এই ধরনের মানুষগুলো সাপের চেয়েও বিষাক্ত, গিরগিটির চেয়েও বিষাক্ত, কারণ এরা ক্ষণে ক্ষণে রং বদলায়। কারণ ওই যে ডাবল ফেস, জীবনে সবাইকে ক্ষমা করবেন, কিন্তু এই ধরনের মানুষগুলোকে কখনোই ক্ষমা করবেন না। এই ধরনের মানুষগুলোকে কখনোই দ্বিতীয়বার সুযোগ দিবেন না। এদেরকে যদি দ্বিতীয়বার সুযোগ দেন, তাহলে এরা আপনার ওপর চড়াও হতে একবারও ভাববে না, একবারও পিছন ফিরে তাকাবে না। এরা শুধুমাত্র আপনাকে ছোবল মারবে, সেজন্য বি কেয়ারফুল। আর নাম্বার 2, যারা দরকার পড়লে আপনার মিষ্টি কথা বলে, তাদের স্বার্থ সারে আর দরকার শেষ হয়ে গেলে আপনাকে উষ্টা মেরে আগের রূপ ধারণ করে। এই ধরনের মানুষগুলো খুব খারাপ, স্বার্থপর মানুষ, নিজের স্বার্থ নিয়ে পড়ে থাকে। এই ধরনের মানুষের সাথে কখনো বন্ধুত্ব করা উচিত না, কারণ এরা সব সময় আপনাকে হিংসা করে থাকে। কারণ এরা যে স্বার্থপর মানুষ, নিজের স্বার্থ ছাড়া এক পাও চলে না। এরা একটা পা কখনো বাড়ায় না নিজের স্বার্থ ছাড়া। জীবনে সবাইকে আপনি ক্ষমা করবেন, কিন্তু এই ধরনের মানুষগুলোকে কখনোই দ্বিতীয়বার সুযোগ করে দিবেন না, কারণ এরা সাপের চেয়েও বিষাক্ত। এদেরকে যদি আপনি সব সময় সময় দেন, এদেরকে যদি আপনি কাছে নেন, এদেরকে যদি আপনি আপন করে নেন, এদেরকে যদি আবার দ্বিতীয়বারের সুযোগ দেন, তাহলে এরা আপনাকে পিঠ পেছে আঘাত করতে একবারও ভাববে না। তাই আবারও বলছি, বি কেয়ারফুল।